আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনি করে কয়েকদিন ধরে ভিডিও দিছি আমি যে ড্রাগস কথা, মানে এই এই স্ক্রিনে যে ফটোটা দেখতেছেন, এই ফটোটা আপনাদের কাছে সবের কাছে অনুরোধ করি, যত পারেন আমার এই ভিডিওটা শেয়ার করেন। এই ফটোটা যে দেখতেছেন, এই মানুষটা ড্রাগস ব্যাপারী। এরে আপনারা জেনে দেখেন, এরে কোনো আনে ঠাই দিন না। বাড়ি ঘর থেকে আজকে দুই দিন ধরে পলাইছে। তো আপনারা জেনে পাবেন এই ড্রাগস আলা এই মানুষটা, আপনারা দৈরা যদি দেয়ারেন, আপনি ঘরে কি পুরস্কার দেওয়া হবো। দইরা খালে আঙ্গ সন্তুলি বাজারে নিয়ে আন আগে, তারপরে কি করার আগে এটা আমরা করুন। আপনি ওর কাছে এটা অনুরোধ, আপনার করে বারে বারে কই, এই অনুরোধ করে কই, এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দেন। তার মানে আমার দেশের ভালো জায়গা, তার মানে এটা উড়ানো জায়গা। আপনারা এই ভিডিওটা বারে বারে দেখেন আর বারে বারে এই ফটো চায় দেখেন, যত পারেন শেয়ার করে দেন সবের কাছেই, দেশের কোনায় কোনায় পৌঁছান রাখবো এই ভিডিওটা। আপনার কাছে এটাই।